একদিন Gokul এ খেলতে খেলতে কৃষ্ণ একটু দুষ্টুমি করল। সে মাটিতে খেলছিল আর হঠাৎ মাটির দলা মুখে ভরে ফেলল। যখন বড় ভাই বলরাম ও অন্য ছেলেরা এটা দেখে যশোদা মায়ের কাছে বলল, যশোদা মা ছুটে এলেন। রাগে বললেন, লাল, তুই কি মাটি খেয়েছিস? কৃষ্ণ মিষ্টি মুখে বলল, না মা, আমি তো কিছুই খাইনি। যশোদা মা সন্দেহ করলেন। তিনি বললেন, তাহলে মুখটা খুলে দে দেখি। ছোট্ট কৃষ্ণ বাধ্য ছেলের মতো মুখ খুলল আর ঠিক তখনই ma yashoda দেখলেন মুখের ভেতর শুধু মাটি নয়, দেখছেন তিনি সূর্য, চাঁদ, নক্ষত্র, নদী, পর্বত, গ্রহ, এমনকি স্বয়ং নিজেকেও। মুহূর্তে তিনি বিস্ময়ে স্থির হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এ কি আমার ছেলে নাকি স্বয়ং পরমেশ্বর? কিন্তু পরম করুণাময় কৃষ্ণ তার যোগমায়া দিয়ে সবকিছু ঢেকে দিলেন, যেন মা তাকে শুধু নিজের সন্তান হিসেবেই ভালোবাসেন। যশোদা মা আবার কৃষ্ণকে কোলে তুলে নিলেন, চুমু খেতে খেতে বললেন, তুই আমারই লাল, আমার ছোট্ট কৃষ্ণ। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।